তপশিলি সম্প্রদায়ের লোকদের নিয়ে রাহুল গান্ধীর মন্তব্যের প্রতিবাদ জানিয়ে গণ অবস্থান সংগঠিত করল বিজেপির শাখা সংগঠন প্রদেশ তপশিলি মোর্চা। রবিবার রাজধানী কৃষ্ণনগর স্থিত প্রদেশ বিজেপির কার্যালয়ের সামনে দেড় ঘন্টা গণ অবস্থান সংগঠিত করা হয়। গণ অবস্থানে উপস্থিত ছিলেন সংগঠনের নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা। সংগঠনের নেতৃত্বরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, সংগঠনের কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে প্রতিটি প্রদেশের কার্যালয়ের সামনে গণ অবস্থান সংগঠিত করা হয়েছে। কারণ রাহুল গান্ধী বিদেশে গিয়ে বলেছেন, কংগ্রেস ক্ষমতায় ফিরলে সংরক্ষণ প্রথা তুলে দেওয়া হবে।
নেতৃত্বের নির্দেশে আজকে সারা ভারতবর্ষে প্রত্যেকটি প্রদেশের মুখ্যালয়ে ভারতীয় জনতা পার্টির তপশিলি সংগঠনের পক্ষ থেকে এই প্রতিবাদ সভা। রাহুল গান্ধীজি বিদেশের মাটিতে নিউ ইয়র্ক সফরে গিয়ে যেভাবে উনি চ্যালেঞ্জ করে বলছেন যে हम लोग जब पावर में आएंगे तो आरक्षण को बर्बाद कर देंगे, आरक्षण उठा देंगे, आरक्षण होगा तो आरक्षण उनके लिए बहुत बड़ा एक रुकावट है। इस टाइप की जो विबृति उन्होंने दिया है तो ये समाज के लिए एक बहुत चिंतित विषय है। और इस विषय पर माननीय प्रधानमंत्री जी ने चिंता किया, निर्णय किया है कि हमारे समाज को लोगों को जागरूक करना चाहिए और इसी कारण से हम लोग रास्ता में बैठ के इसका उनका जो वक्तव्य है, वक्तव्य की विरोधिता करने के लिए आज ये धरना प्रदर्शन चला।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.